জঙ্গিদের একটা ভিডিও ভাইরাল হয়েছে অনলাইনে, যশোরের একটা মাদ্রাসার ছবি। দুজন জঙ্গি হামাস যোদ্ধা সেজে অস্ত্র উঁচিয়ে দাঁড়িয়ে তারা তাদের শক্তি প্রদর্শন করছেন। এবং এটা যখন ভাইরাল হয়ে গেল তখন বলা হলো এটা একটা সাজানো ঘটনা ছিল, এটা যেমন খুশি তেমন সাজের একটা আয়োজন ছিল। যেমন খুশি তেমন সাজো আমরা স্কুলে কলেজে আমাদের একটা খুব পরিচিত একটা বিষয় ছিল। আমরা সাজতাম, যে যেটা পছন্দ করি সেটা আমরা সাজতাম। ওনারা যা পছন্দ করেন সেটা ওনারা সেজেছেন। ওনারা জঙ্গি, ওনারা জঙ্গিত্ব পছন্দ করেন, তার সাজটা ছিল সেটা। আমি একটু খোঁজ নিলাম সেই মাদ্রাসা সম্পর্কে। সেই মাদ্রাসা খুলনা, যশোর থেকে খুলনা যাবার পথে যে জায়গাটায় তার অবস্থান, একটা হিমাগারের ভেতর দিয়ে যেতে হয়। হিমাগারের ভেতর দিয়ে যেতে হয়, এটা একটা সন্দেহভাজন হিসাবে আগেই পরিচিত ছিল। এবং এই মাদ্রাসায় মুফতি হান্নান গিয়েছিলেন। সেই মাদ্রাসার ছবিটা ভাইরাল হওয়ার পরপর আরেকটা ছবি আসলো ভাইরাল হয়ে, একটা মাদ্রাসার অ্যাসেম্বলিতে অ্যাসেম্বলিতে খেলনা বন্দুক দিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কখন? যখন এমন একটা সময়ে কিছু কিছু লোক দিল্লি দখল করার ঘোষণা দিচ্ছেন অনলাইনে। কলকাতা শুধু না, দিল্লি দখল, দিল্লি দখল ঘোষণা হচ্ছে বাংলাদেশের রাজনীতির একটা অংশ। এটা আজকে ঘটনা না, উনিশশো পঁয়ষট্টি সালে ও যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয় তখনকার একটা স্লোগান ছিল, চলো চলো দিল্লি চলো, লাল কেল্লা দখল করো। সেই দখলদাররা দখল করেছিলেন কখন জানেন? একাত্তর সালে। একাত্তর সালে আমরা যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ করি, আমরা যখন এক কোটি মানুষ ভারতে আশ্রয় নেই শরণার্থী হিসেবে এবং ভারতের সহযোগিতায় মুক্তিবাহিনী প্রশিক্ষণ হয়, তখন এই মানুষগুলা যারা দিল্লি দখলের কথা বলেছিলেন তারা পাকিস্তানি বাহিনীর সাথে যোগ দিয়েছিলেন। রাজাকার, আলবদর, আল শামস এসব বাহিনীর নামে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। সেই মানুষগুলা দেশ স্বাধীন হয়ে যাওয়ার পর এখানে আটকা পড়ে যান, কারণ পাকিস্তানের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই। সেই মানুষগুলা বিভিন্নভাবে পরিচয় গোপন করে তারা মিশে গিয়েছিলেন স্বাধীনতার পরে, অনেকে জয় বাংলা বলে মিশে গিয়েছিলেন। তারপর পঁচাত্তরের ঘটনার পর আবার বাংলাদেশ জিন্দাবাদ বলে তারা আবার ফিরে গেছেন যার যার ডেরায়। আওয়ামী লীগের পনেরো গত পনেরো বছরে এই মানুষগুলাই নানাভাবে নানা জায়গায় আত্মগোপন করেছিলেন। ছাত্রলীগের কমিটিতে ছিলেন, আওয়ামী লীগের স্থানীয় নানা কমিটিতে ছিলেন। তারা আবার শেখ হাসিনা যে মডেল মসজিদ বানিয়েছেন সেটার মডেল মসজিদে চাকরিও পেয়েছেন, ইমাম মুয়াজ্জিনের চাকরি, তাদের বেতন দিত ইসলামী ফাউন্ডেশন। সেই মানুষগুলা আবার পাঁচ আগস্টের পরে তারা এখানে একটা জঙ্গি রাষ্ট্রের স্বপ্ন দেখছেন। তাদের নানা ছবিতে নানাভাবে সেটা প্রকাশ হয়ে যাচ্ছে। যখন ভারতীয় মিডিয়ায় এ বিষয়টা নিয়ে একটা ইস্যু হয়, তখন বাংলাদেশে একদল বলার চেষ্টা করেন এইটা অপপ্রচার, যে বাংলাদেশে কোনো ইসলামী আন্দোলন, জঙ্গিদের আন্দোলন গড়ে ওঠার কোনো সম্ভাবনা নেই, কোনো সুযোগ নেই, এটা একটা প্রপাগান্ডা। কিন্তু এদের এসব খেলনা খেলনা বন্দুক, গাদা বন্দুক, জঙ্গি সাজা এবং প্রশিক্ষণ, এসবের মাধ্যমে এই ছবিগুলো বাইরে যাচ্ছে। এ বাইরে গিয়ে বাংলাদেশের মানুষ নিয়ে আতঙ্ক তৈরি হচ্ছে। এই কারণে এখানে কিন্তু হোলি আর্টিজানের ঘটনা ঘটেছে। এখানে জঙ্গিদের নানা একদিনে পাঁচশো বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এখানে আদালতের বিচারকদের হত্যা করা হয়েছে। এসব কারণে বাংলাদেশ নতুন একটা আতঙ্কের দ্বার প্রান্তে।